ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, মহান আল্লাহ তাআলার শাহী দরবারে শুকুর আদায় করছি যে মহান আল্লাহ তাআলা আমাদেরকে পবিত্র জুমার নামাজ আদায়ের জন্য আল্লাহ তাআলার ঘর মসজিদের মধ্যে আসার এবং বসার তৌফিক দান করেছেন। এজন্য সকলে দিল থেকে শুকুর আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, যারা দাঁড়িয়ে বসে এবং শায়িত অবস্থায় আল্লাহ তাআলাকে স্মরণ করে, আসমান জমিনের সৃষ্টির নৈপুণ্যতা সম্পর্কে চিন্তা গবেষণা করে আর এসব দেখে বলে, আল্লাহ তুমি এই সৃষ্টি জগতের কোনো কিছুই অযথা পয়দা করনি, তুমি অনেক পবিত্র, অতএব তুমি আমাদেরকে জাহান্নামের কঠিন আযাব থেকে নিষ্কৃতি দান করো। যারা জ্ঞানী তারা আল্লাহর কাছে জাহান্নাম থেকে পানা চেয়ে। তারপর আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
ربنا إنك من تدخل النار فقد أخزيته وما للظالمين من أنصار।
হে আমাদের রব, যাকে তুমি জাহান্নামের আগুনে প্রবেশ করাবে অবশ্যই তাকে তুমি অপমানিত করবে, সেদিন জালিমদের কোনো সাহায্যকারী থাকবে না। জ্ঞানী যারা তারা আল্লাহর কাছে জাহান্নাম থেকে পানা চায়। আর আল্লাহ তাআলা বলেন যে ওরা আরো বলে, কারা মানে জ্ঞানীরা, যে যাকে তুমি জাহান্নামের আগুনে প্রবেশ করাবে অবশ্যই তাকে তুমি অপমানিত করবে, আর জালিমদের কোনো সাহায্যকারী থাকবে না। তারপর তারা আরো বলে,
ربنا إننا سمعنا مناديا ينادي للإيمان أن آمنوا بربكم فآمنا ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار.
হে আমাদের রব, আমরা শুনতে পেয়েছি একজন আহ্বানকারী নবী, যিনি মানুষদেরকে ঈমানের দিকে আহ্বান করতেছেন, ডাকতেছেন, এবং তিনি বলতেছেন, হে মানুষেরা, তোমরা তোমাদের মালিকের উপর ঈমান আনো। হে আমাদের রব, আমরা সেই আহ্বানকারীর কথায় সাড়া দিয়েছি, আমরা ঈমান এনেছি। কাজেই আমাদের রব, তুমি আমাদের অপরাধ সমূহ ক্ষমা করে দাও, আমাদের আমলনামা থেকে আমাদের গুনাহসমূহ তুমি মুছে দাও এবং তোমার নেক আমলের সাথে তুমি আমাদের মৃত্যুদান করো। তারা আরো বলে, আল্লাহ, আমরা শুনেছি একজন আহ্বানকারী আহ্বান করতেছেন, অর্থাৎ নবী আহ্বান করতেছেন মানুষদেরকে ঈমানের দিকে। আমরা সেই আহ্বানকারী অর্থাৎ নবীর আহ্বানে সাড়া দিয়েছি, তোমার প্রতি ঈমান এনেছি। ওয়াকাফির আন্না সাইয়্যাতিনা, কাজে তুমি আমাদের গুনাহসমূহ মাফ করে দাও, আর নেক লোকদের সাথে তুমি আমাদেরকে মৃত্যুদান করো। তারা আরো বলে,
ربنا وآتنا ما وعدتنا على رسلك ولا تخزنا يوم القيامة إنك لا تخلف الميعاد.
হে আমাদের রব, তুমি তোমার নবী রাসূলের মাধ্যমে যেসব পুরস্কারের প্রতিশ্রুতি তুমি আমাদের দিয়েছো তা তুমি দান করো এবং কিয়ামতের দিন তুমি আমাদের অপমানিত করো না, নিশ্চয় তুমি ওয়াদার বরখেলাপ করো না। ওই জ্ঞানী লোকেরা আরো বলে, আল্লাহ, তুমি তোমার নবী এবং রাসূলের মাধ্যমে যেসব পুরস্কারের ওয়াদা তুমি করেছো সেগুলো তুমি আমাদেরকে দান করো, কিয়ামতের দিন তুমি আমাদেরকে অপমানিত করো না। আর আল্লাহ তাআলা হচ্ছেন এমন আল্লাহ, তিনি কখনো ইন্নাকা লা তুখলিফুল মিআদ, তিনি কখনো ওয়াদার বরখেলাপ করেন না। আল্লাহ যা ওয়াদা করেন সেটা বাস্তবে পরিণত করেন।
فاستجاب لهم ربهم أني لا أضيع عمل عامل منكم من ذكر أو أنثى بعضكم من بعض فالذين هاجروا وأخرجوا من ديارهم وأوذوا في سبيلي وقاتلوا وقتلوا لأكفرن عنهم سيئاتهم ولأدخلنهم جنات تجري من تحتها الأنهار ثوابا من عند الله والله عنده حسن الثواب.
অতঃপর তাদের রব এই বলে তাদের ডাকে সাড়া দিলেন যে নরনারী নির্বিশেষে তোমাদের যে কেউ সেই কাজগুলো করবে, অর্থাৎ ভালো কাজ করবে, আমি তাদের কোনো কাজ কখনো বিনষ্ট করব না। এবং তোমরা তা একে অপরের মতো। অতঃপর যারা নিজেদের ভিটে মাটি ছেড়ে হিজরত করে, যাদের নিজেদের জন্মভূমি থেকে বের করে দেওয়া হয়েছে, আমার এই প্রতি যারা নির্যাতিত হয়েছে, সর্বোপরি যারা আমার জন্য লড়াই করেছে, আমার জন্য জীবন দিয়েছে, অবশ্যই আমি তাদের গুনাহসমূহ মাফ করে দেব। অবশ্যই আমি তাদের এমন জান্নাতে প্রবেশ করাবো যার তলদেশ দিয়ে ঝর্ণা দ্বারা প্রবাহিত থাকবে। এ হচ্ছে আল্লাহ তাআলার পক্ষ থেকে পুরস্কার, আর যাবতীয় উত্তম পুরস্কার তো আল্লাহর কাছেই রয়েছে। অর্থাৎ জ্ঞানী যারা, যারা দাঁড়িয়ে বসে শায়িত অবস্থায় আল্লাহ তাআলাকে স্মরণ করে, ওরা আল্লাহ তাআলার কাছে কিছু প্রার্থনা করেছেন।
ওরা অনেকগুলো প্রার্থনা করেছিল, আল্লাহ তাদের সেই সব প্রার্থনাগুলো কবুল করেছেন। আর আল্লাহ তাদের সেই প্রার্থনাগুলো কবুল করে আল্লাহ জবাব দিয়েছেন যে তোমাদের মধ্যে নারী হোক পুরুষ হোক যারা নেক আমল করবে, আল্লাহ তাদের সেই সব নেক আমলকে বিনষ্ট করবেন না, তাদেরকে যথার্থ নেক আমলের বিনিময় আল্লাহ তাআলা দান করবেন। এবং যারা হিজরত করেছে নিজেদের ভিটে মাটি সব ছেড়ে, তারা যারা হিজরত করেছে, আল্লাহর রাস্তায় জিহাদ করেছে, শাহাদত বরণ করেছে, আল্লাহ তাদেরকে এমন জান্নাত দিবেন যে জান্নাতের তলদেশ দিয়ে ঝর্ণা দ্বারা প্রবাহিত থাকবে এবং সেখানে তারা অনন্তকাল অবস্থান করবে। আল্লাহর পক্ষ থেকে এটা তাদের জন্য কতই না উত্তম পুরস্কার। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, যারা হিজরত করবে, নারী এবং পুরুষের মধ্যে থেকে যারা নেক আমল করবে, আল্লাহ তাআলা এখানে নারী পুরুষ উভয়কে নেক আমলের ব্যাপারে সমান করেছেন। আল্লাহ বলেন, নারী এবং পুরুষ তাদের মধ্যে থেকে যারা নেক আমল করবে, আল্লাহ তাদেরকে যথার্থ বিনিময় দান করবেন। পুরুষরা মসজিদে এসে জামাতের সাথে নামাজ আদায় করে যতটুকু সওয়াব পায়, জামাতে নামাজ আদায় করলে কতটুকু সওয়াব? এক হাদিসে এসেছে 25 গুণ, আরেক হাদিসে এসেছে 27 গুণ বেশি সওয়াব। মহিলারা যদি আউয়াল ওয়াক্তে অর্থাৎ আজানের সাথে সাথে ঘরের মধ্যে নামাজ আদায় করে নেয়, আল্লাহ তাদেরকে সেই পরিমাণ সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ। মহিলাদের জন্য জুমার নামাজ নেই, কিন্তু মহিলারা জুমার দিন শুক্রবার দিন যদি ঘরের মধ্যে এই আউয়াল ওয়াক্তে জোহরের নামাজটা আদায় করে নেয়, পুরুষরা মসজিদে জুমার নামাজ আদায় করে যে সওয়াব, আল্লাহ তাদেরকে সেই সওয়াবটুকুন দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। তারপর শরীয়ত মহিলাদের জন্য অনেক সহজ করে দিয়েছে, ঈদের নামাজ মহিলাদের জন্য বাধ্যতামূলক নয়। তারপর মহিলাদের বিভিন্ন সমস্যার কারণে মাঝে মাঝে নামাজ পড়তে হয় না, হ্যাঁ, রোজা রাখতে হয় না, পরবর্তীতে রোজার কাজা করতে হয়। এই সময়গুলোতে তারা নামাজ না পড়লেও পড়ার সময় যতটুকু সওয়াব হয় আল্লাহ তাদেরকে সেই পরিমাণ সওয়াবটুকু দিয়ে দিবেন। বাচ্চাদের এই গর্ভে ধারণ করার সময় একজন মা দীর্ঘদিন পর্যন্ত ঠিক মতো ঘুমাইতে পারে না, খাবার দাবার করতে পারে না, ঠিক মতো না ঘুমানোর কারণে, ঠিক মতো খাবার দাবার না করার কারণে এই দীর্ঘ সময়টা, দীর্ঘ জার্নিটা রোজা রাখলে পরে রাত্রে ঘুমাইতে পারে না, সমস্ত রাত জেগে ইবাদত করলে যে সওয়াবটুকুন হয় আল্লাহ তাদেরকে সেই সওয়াবটুকুন দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ তাআলা এখানে নারী পুরুষদেরকে সমানভাবে উল্লেখ করেছেন, নারী হোক পুরুষ হোক যে নেক আমল করবে এবং যারা হিজরত করে নিজেদের ভিটামাটি ছেড়ে, হ্যাঁ, ভিটামাটি ছেড়ে গিয়েছিল। এখানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আল্লাহর পক্ষ থেকে কাফির মুশরিকেরা, কাফির বেঈমানেরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যা করার পরিকল্পনা করেছিল, এর আগে নবী আলাইহিস সালামের দাওয়াতি মিশনকে তারা থামানোর জন্য অনেক কৌশল অবলম্বন করেছিল। সবগুলো কৌশল যখন ব্যর্থ হলো, তখন শেষ পর্যন্ত দারুণ নদওয়ায় নবী আলাইহিস সালামকে হত্যা করার তারা পরিকল্পনা করল। আল্লাহ তাআলা তাদের পরিকল্পনাগুলো নবী আলাইহিস সালামকে জানিয়ে দিলেন এবং নবী আলাইহিস সালাম আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুকে নিয়ে তিনি মদিনাতুল মুনাওয়ারার দিকে হিজরত করলেন এবং মদিনাতুল মুনাওয়ারার নারী, পুরুষ, বৃদ্ধ, যুবক, শিশু সবাই নবী আলাইহিস সালামকে মারহাবা মুবারকবাদ জানালো, স্বাগত জানালো। এবং অনেক সাহাবায়ে কেরাম নিজেদের মক্কায় নিজেদের ভিটা মাটি ধন সম্পদ সব কিছু ছেড়ে যখন মদিনাতুল মুনাওয়ারায় হিজরত করে চলে গেলেন, যারা হিজরত করেছিলেন তাদেরকে বলা হয় মুহাজির, যারা মদিনার অধিবাসী ছিল তাদেরকে বলা হয় আনসার। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আনসার এবং মুহাজিরদেরকে নিয়ে একটা মিটিং করলেন। এই মিটিং এর মধ্যে আনসারদের মধ্যে থেকে একজন বক্তৃতা দিলেন। তিনি মুহাজিরদেরকে উদ্দেশ্য করে বললেন যে আপনারা যারা হিজরত করে এসেছেন আপনারা আমাদের ভাই, আমাদের যত ধন সম্পত্তি আছে সবগুলো অর্ধেক করে অর্ধেক আমরা রাখবো, অর্ধেক আপনাদের দিয়ে দেব। এমনকি আমাদের যার দুইজন, তিনজন, চারজন স্ত্রী আছে, একজন রেখে বাকিদেরকে তালাক দিয়ে দিব, আপনারা বিবাহ করবেন। এতটুকু সাহায্যের হাত তারা বাড়ালো। তারপর মুহাজিরদের পক্ষ থেকে বলা হলো, না, আমরা এই সব কিছু চাই না, আপনারা যে এইসব বলেছেন তাতেই আমরা সন্তুষ্ট, তবে আমরা ব্যবসায়ী, আমরা ব্যবসা জানি, আপনাদের বাজার কোথায় দেখিয়ে দিন, আমরা ব্যবসা শুরু করব, ব্যবসা করে আমরা স্বাবলম্বী হব। তখন মুহাজিররা ব্যবসা বাণিজ্য করতে শুরু করলো। আর আনসারদের আয়ের প্রধান উৎস ছিল ক্ষেত খামার, ওদের বাগান ছিল, খেজুরের বাগান, বিভিন্ন ফলের বাগান, এবং তারা গৃহপালিত পশু লালন পালন করত এবং বাগান থেকে তারা আয় উৎপাদন করত। তাদের প্রধান আয়ের উৎস ছিল গৃহপালিত পশু এবং বাগান। আর মুহাজিররা সেখানে গিয়ে ব্যবসা বাণিজ্য শুরু করলেন। তো আল্লাহ রাব্বুল আলামিন এখানে বলে, যারা হিজরত করে নিজেদের ভিটা মাটি ধন দৌলত সব ছেড়ে দিয়ে চলে গিয়েছিলেন এবং যারা ময়দানে জিহাদ করে আমার রাস্তায় শাহাদত বরণ করেছে, আমি আল্লাহ তাদের গুনাহসমূহ মাফ করে দেব এবং আমি আল্লাহ তাদেরকে এমন জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার, তাদেরকে এমন জান্নাত দিব যার তলদেশে ঝর্ণা দ্বারা প্রবাহিত থাকবে। সাওয়াবাম মিন ইনদিল্লাহ ওয়া আল্লাহু ইনদাহু হুসনুস সাওয়াব, এ হচ্ছে আল্লাহর পক্ষ থেকে পুরস্কার, আর উত্তম পুরস্কার তো আল্লাহ তাআলার কাছে রয়েছে। সুবহানাল্লাহ। এটা হচ্ছে সামান্য পুরস্কার, এর থেকে উত্তম পুরস্কার তাদের জন্য আল্লাহর কাছে সংরক্ষিত রয়েছে, যেটা আল্লাহ পরে দিবেন। তারপর আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
لا يغرنك تقلب الذين كفروا في البلاد.
হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, জনপদ সমূহে যারা আল্লাহ তাআলাকে অস্বীকার করেছে তাদের দাম্ভিক পদচারণা যেন কোনোভাবেই তোমাকে প্রভাবিত না করে, প্রতারিত না করে। অর্থাৎ কিছু কিছু লোক রয়েছে যারা দাম্ভিক, অহংকারী, তারা এই দাম্ভিকতার সাথে চলাফেরা করে, এইসব লোকদের আচার আচরণ যেন তোমাকে প্রতারিত না করে।
متاع قليل ثم مأواهم جهنم وبئس المهاد.
কেননা তাদের এই পদচারণা সামান্য কয়েকদিনের সামগ্রী মাত্র, অতঃপর তাদের নিবাস হবে জাহান্নাম, আর জাহান্নাম হচ্ছে কত নিকৃষ্টতম আবাসস্থল। অর্থাৎ দুনিয়াতে যারা দাম্ভিকতা করে, অহংকার করে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা হাদিসে কুদসিতে বলেছেন, আল কিবরিয়া ও রিদাই, অহংকার হচ্ছে আমার চাদর। কাজেই কোনো মানুষের পক্ষে কখনো অহংকার করা সমীচীন নয়। অহংকার করাটা একমাত্র আল্লাহ পাকের জন্য শোভা পায়। তো নবী আলাইহিস সালামকে বলেন, হে নবী, দুনিয়াতে যারা দাম্ভিকতা করে তাদের এই দাম্ভিকতা পূর্ণ আচরণ যেন তোমাকে প্রতারিত না করে, কেননা তাদের এই পদচারণা সামান্য কয়েকদিনের জন্য, তারপর তাদেরকে অপমানিত করে জাহান্নামে নিক্ষেপ করা হবে। আর ওয়াবিসাল মিহাদ, জাহান্নাম হচ্ছে কত নিকৃষ্টতম আবাসস্থল, কত নিকৃষ্টতম। আল্লাহ রাব্বুল আলামিন মুমিনরা জাহান্নামী হোক, মুমিনরা জাহান্নামে যাক, এটা কখনো চান নাই। এজন্য আল্লাহ কোরআনুল করিমের অনেক জায়গায় মুমিনদেরকে উদ্দেশ্য করে বলতেছেন, তোমরা জাহান্নাম থেকে বাঁচো, জাহান্নাম থেকে বাঁচার জন্য যে কাজগুলো করতে হয় নেক আমল, সেগুলো তোমরা ভালোভাবে করো, তোমরা তোমাদের ঈমানকে পরিপূর্ণ করো, নেক আমল করো, তাহলে তোমাদেরকে জান্নাতে এত এত নিয়ামত দেওয়া হবে। আর যদি তোমরা আমার হুকুম নবী আলাইহিস সালামের তরিকাকে অনুসরণ না করো, তাহলে তোমরা জাহান্নামে যাবে। জাহান্নাম হচ্ছে বড় নিকৃষ্টতম জায়গা, কঠিন জায়গা, শাস্তির জায়গা। আল্লাহ রাব্বুল আলামিন বারবার আমাদেরকে সতর্ক করতেছেন।
لكن الذين اتقوا.